কত ছল করে সে বারে বারে দেখতে আসে আমায়, কত বিনা কাজের কাজের ছলে চরণ দুটি আমার দোরেই থামায়। জানলা আড়ে চিকের পাশে দাঁড়ায় সে কিসের আশে, আমায় দেখেই সলাজ ত্রাসে অনামিকায় জড়িয়ে আঁচল গাল দুটিকে ঘামায়। কত ছল করে সে বারে বারে দেখতে আসে আমায়। সবাই যখন ঘুমে মগন দুরু দুরু বুকে তখন আমায় চুপে চুপে দেখতে এসেই মল বাজিয়ে দৌড়ে পালায়, রং খেলিয়ে চিবুক গালের কূপে। দৌড় দিয়ে মোর জলকে চলে কাঁকন হানে কলস গলে। অমনি চোখাচোখি হলে চমকে ভুঁয়ে নখটি ফোঁটায়, চোখ দুটিকে নামায়। কত ছল করে সে বারে বারে দেখতে আসে আমায়। সইরা হাসে দেখে তাহার দোর দিয়ে মোর নিতুই নিতুই কাজ অকাজে হাঁটা। করবে কি ও? রোজ যে হারায় আমার দোরেই শিথিল বেণীর দুষ্টু মাথার কাঁটা। একে ওকে ডাকার ভানে আনমনা মোর মনটি টানে, কি যে কথা সেই তা জানে ছলকুমারী নানান ছলে আমারই সে জানায়। কত ছল করে সে বারে বারে দেখতে আসে আমায়। পিঠ ফিরিয়ে আমার পানে দাঁড়ায় দূরে, উদাস নয়ান যখন এলো কেশে, জানি তখন মনে মনে আমার কথাই ভাবতেছে সে, মরেছে সে আমায় ভালোবেসে। বই হাতে সে ঘরের কোণে, জানি আমার বাঁশি শোনে, ডাকলে রোষে আমার পানে, নয়না হেনেই রক্ত কমল কুঁড়ির সম চিবুকটি তার নামায়। কত ছল করে সে বারে বারে দেখতে আসে আমায়, কত ছল করে সে বারে বারে দেখতে আসে আমায়।